কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ একদিন বলেছিলেন, কর্ণ অর্জুনের চেয়ে দক্ষ। কেন এমন বলেছিলেন তিনি? কর্ণ ছিলেন সূর্যের পুত্র, পরশুরামের শিষ্য, যার প্রতিটি তীরে ছিল ঐশ্বরিক শক্তির ঝলক। অর্জুনের রথে ছিলেন স্বয়ং কৃষ্ণ, আর পতাকায় হনুমান। তিন লোকের শক্তি একত্র হয়েছিল সেখানে। কর্ণের এক তীরেই রথ সরে গেল দু হাত পেছনে, তবুও রথ পড়ল না, কারণ কৃষ্ণ ধরেছিলেন লাগাম। আমি এবং হনুমান যদি এখানে না থাকতাম, তাহলে এই রথ অনেক দূরে উড়ে যেত। কর্ণের শক্তি অপরিমেয়। তিনি বোঝালেন, দক্ষতায় কর্ণ শ্রেষ্ঠ, কিন্তু ধর্মে তুমি, কারণ সত্যের পাশে যে থাকে তাকেই রক্ষা করে ঈশ্বর। কর্মের প্রতীক অর্জুনের তীর ছিল চেতনার প্রতীক, আর কৃষ্ণ ছিলেন ধর্মের দিশারি।
কৃষ্ণের বাণী আজও অমর। দক্ষতা নয়, ধর্মই শেষ সত্য। শক্তি কাঁপাতে পারে।